Hello students, Turning Point চ্যানেলে তোমাদের স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি G K special, police G K special, পুলিশের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চলো ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, বিশ্ব ম্যালেরিয়া দিবস কোন দিন পালন করা হয়? অপশান এ চব্বিশে এপ্রিল, অপশান বি পঁচিশে এপ্রিল, অপশান সি আট মে, অপশান ডি এগারোই মে। এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পঁচিশে এপ্রিল কিন্তু বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয়। চব্বিশে এপ্রিল যদি দেখি তাহলে আমরা করব জাতীয় পঞ্চায়েতি রাজ, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস, ঠিক আছে। আট মে বিশ্ব রেড ক্রস দিবস, বিশ্ব রেড ক্রস দিবস এবং বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, এটাও কিন্তু এই আট মে। তাহলে আট মে বিশ্ব রেড ক্রস দিবস এবং বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। আর এগারোই মে কিন্তু বলছে জাতীয় প্রযুক্তি দিবস, জাতীয় প্রযুক্তি দিবস, ঠিক আছে। তারপরে দেখো, নরওয়ের রাজধানীর নাম কি? না, নরওয়ের রাজধানীর নাম কি? Option A Lisbon, option B Warsaw, option C Oslo, option D Helsinki. সঠিক উত্তর হবে অপশান সি অসলো। অসলো নরওয়ের রাজধানী। লিসবন কোন দেশের রাজধানী? পর্তুগাল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। পর্তুগাল। আচ্ছা, ওয়ার্স কোন দেশের রাজধানী? না, ওয়ার্স কিন্তু পোল্যান্ডের রাজধানী, পোল্যান্ডের রাজধানী। হেলসিঙ্কি কিন্তু ডেন ফিনল্যান্ডের রাজধানী, ফিনল্যান্ড, ফিনল্যান্ডের রাজধানী কিন্তু হেলসিঙ্কি, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সঙ্গে কোন প্রতিবেশী রাজ্যের সর্বাধিক সীমানা রয়েছে? Option A Odisha, option B Bihar, option C Jharkhand, option D Uttar Pradesh. সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান সি, এখানে ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের সঙ্গে কিন্তু ঝাড়খণ্ডের সব থেকে বেশি সীমানা আছে। পরের প্রশ্ন, ভারতের লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? J V Mavalankar, B R Ambedkar, Baldev Singh Chokkar না আর কে সন্মুখম চেট্টি? এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A J V Mavalankar, ঠিক আছে। আচ্ছা, বি আর আম্বেদকর কি? না, বি আর প্রথম আইনমন্ত্রী ভারতের, প্রথম আইনমন্ত্রী ভারতের, ঠিক আছে, ভারতের প্রথম আইনমন্ত্রী। আচ্ছা, বলদেব সিং চক্কর কি? না, ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী। ভিডিওটা শেয়ার করো সবাই। আর আর কে সন্মুখম চেট্টি হলো ভারতের প্রথম ভারতের প্রথম অর্থমন্ত্রী, ঠিক আছে, ভারতের প্রথম অর্থমন্ত্রী, ভারতের প্রথম অর্থমন্ত্রী। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন, ঘুমট কোন রাজ্যের বাদ্যযন্ত্র? Option A Gujarat, option B Goa, option C Madhya Pradesh, option D Manipur. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি গোয়া। ঘুমট কিন্তু গোয়া রাজ্যের একটা বাদ্যযন্ত্র। আচ্ছা, গুজরাটে কি কি বাদ্যযন্ত্র পাওয়া যায়? গুজরাটে দেখি আমরা তুড়ি, তুড়ি একটি বাদ্যযন্ত্র, বাঙ্গাল, বাঙ্গাল একটি বাদ্যযন্ত্রের নাম, পাভা এটি একটি বাদ্যযন্ত্রের নাম। আচ্ছা, মধ্যপ্রদেশে কি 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 দেখি? চিকারা, মধ্যপ্রদেশের বাদ্যযন্ত্র চিকারা। আর মণিপুরের যে বাদ্যযন্ত্র সেটা হলো পেনা। ঠিক আছে, ভিডিওটা শেয়ার করো, শেয়ার করো, তাড়াতাড়ি শেয়ার করো। তারপরে দেখো, নিচের কে সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? Option A Amjad Ali Khan, option B Dayaram Venkataswamy Naidu, option C Zakir Hossain R option D Ravishankar, Pandit Ravishankar. সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এখানে পণ্ডিত রবিশঙ্কর। নিচে সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত কিন্তু হলো পণ্ডিত রবিশঙ্কর। আচ্ছা, আমজাদ আলী খান শরৎ, শরদের সাথে যুক্ত, শরৎ বাদ্যযন্ত্র। ভেঙ্কটস্বামী নাইডু কিন্তু বেহালা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, আর জাকির হোসেন কিন্তু তবলা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের সামনে তুলে ধরছি, ডিটেলস আলোচনা করছি। তারপর দেখো, ইন্ডিয়া আফটার গান্ধী গ্রন্থটি কার লেখা? ইন্ডিয়ার ইন্ডিয়া আফটার গান্ধী গান্ধী গ্রন্থটি, ইন্ডিয়া আফটার গান্ধী গ্রন্থটি কার লেখা? লালা লাজপত রায়, জ্যোতিবা ফুলে, রামচন্দ্র গুহ না সুরেন্দ্রনাথ ব্যানার্জি? এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রামচন্দ্র গুহ। আচ্ছা, লালা লাজপত রায়ের যেটা আনহ্যাপি ইন্ডিয়া, লালা লাজপত রায় কি লিখেছেন? Unhappy India. Jyotiba ফুলে লিখেছেন গুলামগিরি, গুলামগিরি, জ্যোতিবা ফুলের লেখা গ্রন্থটির নাম হলো গুলামগিরি। আর সুরেন্দ্রনাথ ব্যানার্জি লেখেন a nation, a nation in making, a nation in making. ঠিক আছে, এখানে আরেকটা বলে দিই, রামচন্দ্র গুহের আরেকটা লেখা আছে, সেটা হলো Democrats, Democrats, C R A T, Democrats, Democrats and Dissenters, Dissenters, ঠিক আছে, এটাও কিন্তু রামচন্দ্র গুহের লেখা একটি গ্রন্থের নাম। তারপরে দেখো শেষ প্রশ্ন, লেডি রতন টাটা ট্রফি কোন খেলার সাথে যুক্ত? লেডি রতন টাটা ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ হকি, হকি। আচ্ছা, ফুটবলের সঙ্গে কি কি যুক্ত আমরা যদি দেখি, ফুটবলের সঙ্গে যুক্ত Subroto cup, Subroto cup, Durand cup, Durand cup, Rovers cup, রোভার্স কাপ, ঠিক আছে। তারপর আছে সন্তোষ ট্রফি, এখন কিন্তু সন্তোষ ট্রফি চলছে, সন্তোষ ট্রফি, ঠিক আছে। এগুলো কিন্তু ফুটবলের সঙ্গে যুক্ত। আচ্ছা, লন টেনিসের সঙ্গে কোন কোনগুলো যুক্ত, কোন কোন খেলা যুক্ত না হ্যামলেট কাপ, হ্যামলেট কাপ। তারপর আছে Indira Pradhan trophy, sorry sorry Hopman cup, Hopman cup, এটা কিন্তু লন টেনিসের সঙ্গে যুক্ত, Hopman cup, Hopman cup lawn টেনিসের সঙ্গে এই খেলা, এই ট্রফিগুলো যুক্ত। আর শেষ আছে ভলিবল, ভলিবলের সঙ্গে যুক্ত Purnima trophy, Purnima trophy, Indira Pradhan trophy, Indira Pradhan trophy, ঠিক আছে। আচ্ছা, হকির সঙ্গে আরও কিছু খেলা যুক্ত আছে, সেগুলো আমরা একটু জেনে নিই। ধ্যানচাঁদ ট্রফি, ধ্যানচাঁদ, ধ্যানচাঁদ ট্রফি, এটা কিন্তু হকি খেলার সঙ্গে যুক্ত। আচ্ছা, Rangaswamy cup, Rangaswamy cup, Aga Khan cup, Aga Khan cup, ঠিক আছে। এইগুলো সবই হকি খেলার সঙ্গে যুক্ত। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে থেকো। আমি কিন্তু নিয়মিত ভিডিও নিয়ে আসছি, তোমরা অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো, আর আমার ভিডিওগুলোকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, প্রচুর তথ্য তোমরা কিন্তু এখান থেকে পাবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।